বাইরে ভাই, খেলা তো জমে গেছে। সাহেব নামে গোলামের ৮ পর্বতে আপনারা দেখতে পারবেন যে সাদিয়া বিয়ের প্রলোভন দেখিয়ে মেম্বারের কাছ থেকে সব তথ্য ফাঁস করে নিল। চেয়ারম্যানকে মারার পিছনে কার কার হাত আছে এবং সাহেবকে কেন বের করে দেওয়া হলো, এর পিছনে কার কার ষড়যন্ত্র আছে সেই বিষয় সম্পর্কে সাদিয়া সব জেনে গেল। ভিডিওটি স্কিপ না করে প্রতিনিয়ত আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন বাটনটি চালু করে রাখুন। বাইরে ভাই, সাদিয়ার খালু সাদিয়ার বাবাকে মৃত্যুর মুখে ঠেলে দিল। এইদিকে সাহেব এখন আল্লাহর রহমতে তার কুড়িয়ে পাওয়া মাকে নিয়ে ভালোই আছে। এইদিকে মেম্বার ডাক্তারকে ঘুষ দিয়ে বলতেছে যে সাদিয়ার বাবাকে যেন ইন্ডিয়া বা সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়, এই বিষয় সম্পর্কে যেন সাদিয়াকে উৎফুল্ল করে। এইদিকে সাহেবের সততা দেখে তার নতুন মহাজন বলতে আছে যে তোমাকে আমি একটা ব্যবসা দিয়ে দেব, কিন্তু সাহেব নিষেধ করতে আছে, কারণ সাহেবের সততা দেখে তার মহাজন অনেক খুশি। এইদিকে তো ফাইনাল খেলা শুরু হয়ে গেল। চেয়ারম্যান তার শালী এবং শালীর জামাইকে বের করে দিল। এইদিকে সাহেবের আল্লাহওয়ালা দেখে সাহেবের নতুন মহাজনের মেয়ে জিন্নাতকে সাহেবের সাথে বিয়ে দিতে চায়। সাহেব নামের গোলামের ৮ পর্বতে আপনারা দেখতে পারবেন যে চেয়ারম্যান তার নিজের ভুল বুঝতে পারে এবং সাদিয়াকে বলে যে সাহেবকে বের করে দেওয়া ঠিক হয় নাই, তোকে যদি সাহেবের সাথে বিয়ে দিয়ে দেওয়া হতো তাহলে অনেকটাই ভালো হতো। এবং ৮ পর্বতে আপনারা আরও দেখতে পারবেন যে জিন্নাত সরাসরি সাহেবের বাসায় গিয়ে সাহেবকে বিয়ের প্রস্তাব দিয়ে আসে। আপনারা কি মনে করেন যে ৮ পর্বতে সাদিয়ার খালা এবং খালুকে কি জেলে নেওয়া হবে কিনা? ৮ পর্বতে দেখতে পারবেন যে সাদিয়া যেই চালটা চেলেছে এই চালে সবগুলা একবারে ফাঁসবে এবং ৮ নম্বর পর্বতেই সম্ভবত এই নাটকটি শেষ হয়ে যাবে। আপনারা যারা ইগল টিমের ইসলামিক নাটকগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি ভিজিট করে যাবেন প্রতিনিয়ত আপডেট পেতে। আপনারা সবাই ইগল টিমকে বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাহেব নামে গোলাম ৮ পর্বে আপনারা যে এই জিনিসগুলো দেখতে পারবেন সেটা অনেকটা অকল্পনীয় বিষয়, যে জিনিসটা সাদিয়া বের করে ফেলছে। মেম্বারকে তার প্রেমের বিয়ার ফাঁদে ফেলে তার বাবাকে চেয়ারম্যানকে কি ওষুধগুলো খাওয়াইছে, এর সাথে কারা কারা জড়িত, এই জিনিসগুলো বাইর করে ফেলাইছে। আপনারা ৮ পর্বতে এটা খুব শীঘ্রই দেখতে পারবেন এবং মেম্বারও এই জিনিসটা ফেসে যাবে। মাত্র সাদিয়া তার টোপ ফেলছে, টোপ ফেলার কারণে সেই জিনিসটা বের করতে পারছে। আপনারা খুব শীঘ্রই এই জিনিসটা জানতে পারবেন যে কিভাবে তার বাবাকে অসুস্থ করা হয়েছে আর সাহেবকে কেন বের করে দেওয়া হয়েছে। সাহেবের কোনো দোষ ছিল না, এটা তা ভুল বুঝতে পারবে সাদিয়া। শুধু একটা টোপের কারণে চারটা জিনিস উদ্ঘাটন হবে, সেটা হলো কি জন্য সাহেবকে বের করে দেওয়া হয়েছে এবং কি জন্য অসুস্থ করা হয়েছে।
বাই বাই, আমি দেখি নাই, আমি দেখি নাই, এখানে হেলাইছি।
এই চারটা জিনিস শুধু দেখতে পারবেন শুধু ৮ নম্বর পর্বতে। হ্যাঁ, ৮ নম্বর পর্বতে এই চারটা জিনিস দেখা যাবে। মেইন কারিগর কে, এটা সাদিয়ার খালু না খালা, এই জিনিসটা এই ৮ নম্বর পর্বতেই দেখতে পাবেন। খুব শীঘ্রই চলে আসছে ৮ নম্বর পর্ব, আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। একটু ধৈর্য ধরে থাকেন, ৮ নম্বর পর্বটা অনেক ধামাকা হবে। ধামাকা হওয়ার কারণ হচ্ছে, কারণ চারটা জিনিস উদ্ঘাটন হবে। তার বাবার অসুস্থতার সাথে কে কে জড়িত এবং সাহেবকে কেন বের করে দেওয়া হয়েছে, এই জিনিসটা নিয়ে উদ্ঘাটন হবে। আবার সাহেব তার নতুন মহাজনের মেয়েকে যে তার সাথে দেওয়া যায়, এই জিনিসটাও দেখা যাবে ৮ নম্বর পর্বতে। আপনারা যারা ওদের আগ্রহ নিয়ে বসে আছেন ৮ নম্বর পর্ব দেখবেন, তারা অবশ্যই এই চ্যানেলটা ভিজিট করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে। দেখেন এই শপিং মলে এই মেয়েটা দিয়া লিফট দিয়ে ওঠার সময় দেখেন এই মেয়েটা পড়ে যায়, তখন সিকিউরিটি তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই ইডিয়া করে। বাইরে ভাই এইসব ভিডিওগুলো দেখলে গা শিরে ওঠে। দেখেন এই মহিলারা টেরই পাইতেছে না যে এই জায়গা দিয়া এই সাপটা যাইতেছে। এই মহিলারা যদি টের পাইতে তাহলে তার কাপড় টাপড় ঠিক থাকতো। দেখেন তো, দেখেন এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন বাবা তার ছেলেকে ভয় পায় না, তার মৃত্যুকে ভয় পায়। দেখেন এই ভিডিওটা দেখছেন, ছেলে ফ্যান ঠিক করতে আছে, বাবা তো ভয় পেয়ে গেছে কিনা ফাঁসি দিতে আছে। দেখেন তো এই ভিডিওটার ভিতরে উপকার করা ঠিক না, উপকার করতে গেলে নিজের গলায় বাজে, এই ভিডিওটা তার প্রমাণ। দেখেন এই চেয়ারটা এই মহিলাটা ফালাই দিয়েছে, এই পোলাটা চেয়ারটা যখন দেওয়া ধরছে দেখেন ওই দেখে ফালাইছে, এই যে উপকার করছে এই জন্য ফাঁসিয়ে গেছে।
রেডি?
হুম।
এই যে খেলাটা দেখতেছেন, এই ক্রিকেট খেলাটা কিন্তু এখন ভাইরাল, একটা ফেমাস খেলা। দেখেন ও বল করার সময় এই যে দৌড় মারে ওরে আউট করতে গেছে, দেখেন ওরে পাক্কা মারে ফালাই দেয়। এটা কিন্তু একটা ভাইরাল খেলা, সবসময় এই খেলাই চলতেছে। বাইরে ভাই দেখেন তো এই খেলাটার ভিতরে যে বল করার লোকটার কি দোষ না এই যে ব্যাটসম্যানদের লোক হয় নাই। বাইরে ভাই দেখেন তো এখানে দোষটা কার? আর এই খেলাটা কিন্তু একটা ফেমাস খেলা। দেখেন এই বলারটা বল করতে আইয়া পড়ে যাওয়া আউট করার চেষ্টা করতেছে, তখন দেখেন ব্যাটসম্যানটা কি পরিমাণ একটা ই দিল। বাইরে ভাই দেখেন এই যে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে আপনি হাসবেন না কানবেন আপনি নিজেও জানেন না। দেখেন একটা কিসের কারণে কি অবস্থাটা হয়ে যায়। মুইন ভাই, আজকে শীতের সাথে কি যুদ্ধ? হ্যাঁ, শীতেরে কই দেবে কি তুই এবার মন পাবি কিন্তু দেহ পাবি না। হ্যাঁ নাই খেলাইছি, তাই না? আজকে আমরা নতুন জামা কাপড় কিনতে যাইতেছি। শীতের শীত চলে যাইতে কিন্তু আমাদের জামা কাপড় নাই, আমরা জামা কাপড় কিনতে যাইতেছি। দেখছেন এই কয়টা পড়ছি ভিতরে। মুইন ভাই, আজকে শীতের সাথে কি যুদ্ধ? হ্যাঁ, শীতেরে কই দেবে কি তুই এবার মন পাবি কিন্তু দেহ পাবি না। হ্যাঁ নাই খেলাইছি, তাই না? সো গাইস, এখন বাড়ি যাচ্ছি, অফিসেরটা এই শেষ। কত জায়গায় সময় দেওয়া যায় বলেন? আমি যে সব কাজগুলো করি এইসব কাজে অনেক প্যারা, অনেক প্যারা। এই প্যারা পোলাপান সামলানো, প্রোডাকশন দেখা, তারপর এই আমাদের ভালোবাসা পেয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করা, এগুলো নিয়ে 24টা ঘন্টা, তারপর ফ্যামিলির সময় দেওয়া। এক এক জায়গায় গেলে আপনার এক এক রূপ ধারণ করা লাগে। ধরেন এখন আমি ফ্যাক্টরিতে আছি, এখন ফ্যাক্টরি ক্যারেক্টারই আমার চালু করতে হবে। যখন আমি বাসায় যাই তখন আমার ওই বাসার ক্যারেক্টারই চালু করতে হবে। যদি ফ্যাক্টরি ক্যারেক্টার চালু করি তাহলে তো আর হইব না। তাই হয়েছে যাইয়া আপনার হয়েছে যাইয়া এক এক জায়গায় এক এক ক্যারেক্টার চালু করা লাগে, এই হয়েছে মেনই। আর এক এক ক্যারেক্টার চালু করে চলতে হবে, কারণ একটা মানুষ তো সব দিকে তাকে সময় দিতে হবে, তার ইনকাম করতে হবে, তার পরিবারকে সময় দিতে হবে।
এভাবেই তার জীবন। আল্লাহর রাস্তায় সময় দিতে হবে, যে এটা এরকমই না যে তুমি তোমার ফ্যামিলি আর ই নিয়ে পড়ে থাও, তোমার আল্লাহর রাস্তায় সময় দেবে, আল্লাহর রাস্তায় সময় দিতে হবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।